সালাম আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আমি যদিও এটা অনেক পুরনো একটা হিস্টোরি, সেটা হলো আসিফ নজরুল সাহেব, ওনার যে বক্তব্য ছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে,
আমরা পত্রিকা পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে, বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে।
এই বক্তব্যটা সততা এখনো পাওয়া যায়নি। এবং উনি যখন ক্ষমতায় এসেছেন, মানে তত সরকারের উপদেষ্টা হয়েছেন, তখন অনেকেই ওনাকে প্রশ্ন করেছে যে আপনি যে ছাব্বিশ লক্ষ লোক ভারতীয় এখানে কাজ করে তাদেরকে খুঁজে বের করেন এবং ওদেরকে বের করে দিয়ে সেই জায়গায় ছাব্বিশ লক্ষ বাংলাদেশিকে আপনি নিয়োগ দেন, যেটা আপনি আগে বলেছেন যে বাংলাদেশের ছেলেরা ঘরে ঘরে বেকার কাজ পায় না, আর ছাব্বিশ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে কাজ করছে। এখন কথা হচ্ছে হলো, যদি আপনার এই কথাটা মানে এই যে ছাত্র আন্দোলনের আগে বা পরে বা কোনোভাবে এই নির্বাচিত সরকার হটানোর জন্য যদি প্রচার করা হয় বা এইটা দিয়ে যদি কেউ উদ্বুদ্ধ করা কাউকে উদ্বুদ্ধ করা হয়, এবং যদি কেউ আপনার এই কথা ইন্সপায়ারেশন হয়ে যদি কেউ এই সরকার পতনের আন্দোলনে যোগ দেয়, তখন যদি কখনো আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসে বা তার সমমনা দল ক্ষমতায় আসে, তাহলে এটা নিশ্চিত যে আপনার নামে রাষ্ট্রদ্রোহিতার কেস হবে। আপনি একজন আইনিক আইনজ্ঞ, আপনি আইন আমাদের সবার চাইতে ভালো বোঝেন। আমরা ভালো না বুঝলেও আইন সম্পর্কে আমাদের সামান্যতম ধারণা, ন্যূনতম ধারণা আমাদেরও আছে। যাই হোক, সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে হলো যে আপনি ক্ষমতায় আসার পরেও সেই ছাব্বিশ লক্ষ লোককে কেন খুঁজে বের করছেন না? যদি বের করতে না পারেন তাহলে কেন আপনি এইভাবে বলেছিলেন ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, এবং সেটা সরকার পতনের বা সরকারের বিরুদ্ধে আন্দোলনের অথবা ছাত্র সংগঠনের নাম দিয়ে যারা পিছনে কাজ করেছে, এটার জন্য যারা যারা জড়িত ছিল তাদের সহ আপনাকেও ফাঁসানো হবে। আপনি ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক, সরকারের সমস্ত সুযোগ সুবিধা আপনি পান এবং আপনি জানেন যে সুযোগ সুবিধার টাকাগুলো কোথা থেকে আসে। এই গরিব জনসাধারণ যাদেরকে আপনি মিথ্যা বলে প্রলুব্ধ করেছেন, তাদের ট্যাক্সের টাকাই কিন্তু আপনারা চলেন, ঢাকা ইউনিভার্সিটি চলে, আপনার সমস্ত খরচ চলে। কিন্তু সেই লোকগুলাকে যদি আপনি চাকরি দিতে না পারেন, মিথ্যা বলার দায়ে আপনাকে কিন্তু দোষী সাব্যস্ত করা হবে।
আপনি একজন সচেতন নাগরিক, কিভাবে আপনি এত বড় একটা মিথ্যা কথা, যেহেতু এখনো প্রমাণ দিতে পারেন এটা মিথ্যাই বলা চলে, কিভাবে বলেছেন? ভারত বিরোধী আন্দোলনের যে একটা ট্রেন্ড চলছে বাংলাদেশে, সেটার জন্য আপনার অনেকগুলো বক্তব্য এটার জন্য কাজ করছে। আপনি নিজেও জানেন যে ইন্ডিয়াকে ছাড়া বাংলাদেশ চলতে পারবে না। এটা আমি বলছি না এই কারণে যে ইন্ডিয়া বাংলাদেশের দখল করবে, বাংলাদেশ ইন্ডিয়াকে দখল, সেটা নয়। একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়েই কিন্তু আমাদের ইন্ডিয়ার সাথে প্যারালালভাবে চলতে হবে। আমরা ইন্ডিয়ার এগেনস্টে যে বা তাদেরকে উত্ত্যক্ত করে বা তাদের ধ্বংস করে দেব, এই সমস্ত কথা বলে কিন্তু আমরা আমাদের দেশকেও আলটিমেটলি সমস্যার দিকে ঠেলে দিচ্ছি। কারণ আমরা অনেকাংশেই তাদের উপর নির্ভরশীল এবং তারা আমাদের উপর নির্ভরশীল, কিন্তু সেটা তুলনায় অনেক কম। আপনি নিজেও জানেন যে আমরা বারো থেকে তেরো বিলিয়ন ডলারের জিনিসপত্র ইন্ডিয়া থেকে আমদানি করি, তার এগেনস্ট ইন্ডিয়া আমাদের থেকে মাত্র দুই বিলিয়ন ডলারের জিনিসপত্র নেয়। তার মানে এই রেশিওটা কি হইল? সিক্স টাইম মোর আমরা তাদের থেকে আনি, তারা আমাদের থেকে নেয় সিক্স টাইম লেস। তো সুতরাং যখনই কোনো কথা বলা হয় কারো বিরুদ্ধে, আমাদের উচিত সেটা চিন্তা করে নেওয়া। আমি আপনার বক্তব্যটা যখনই আমি দেখি তখনই আমি খালি মনে মনে বলি যে আমরা যে শিক্ষিত হয়েছি, আমাদের শিক্ষিত, আমাদের যদি কেউ বলে যে তোমার কানটা চিলে নিয়ে গেছে, আপনি কানে হাত দিবেন না, না দেখে আপনি বললেন যে আমার কানটা আছে কি না দেখে আপনি চিলের পিছিয়ে দৌড়ালেন। যদি আপনি কোথাও শুনেও থাকেন, সেটা সততা যাচাই করা আপনার উপর প্রয়োজন ছিল, আপনি সেটা করেননি। যাই হোক বন্ধুরা, এইটাই ছিল আমার বক্তব্য। মিথ্যা আশ্বাস দিয়ে যদি উনি কোনো কিছু করে থাকেন এবং ছাব্বিশ লক্ষ লোককে যদি উনি চাকরি দিতে না পারেন, যাদেরকে তিনি আশা দিয়েছেন, ভরসা দিয়েছেন, এটার জন্য কিন্তু ওনার বিচারের সম্মুখীন হতে হবে। Today or tomorrow there will be no mercy. এটা হলো আমি মানে আমার নিজের তরফ থেকে বলতেছি, এটা আমি জানি না, মানে নর্মালি তাই হয়, যখন সরকার পট পরিবর্তনের পরে আবার যখন সরকার আসবে তখন এটাই হবে। তো সেটা মনে হয় বেশি দূর না, এটাই আসবে এবং তাকে এটা জবাবদিহি করতেই হবে। যাই হোক, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।